জিল্লে এলাহি বলে ঘোষণা করা লাগলো তাকে তার সামনে মাথা নত করার ব্যবস্থা করে দিল কুর্মিশের ব্যবস্থা করে দিল হাজরাতে মোজাদ্দিদ আল বিসানি রহমাতুল্লাহ আলাইহি এর বিরোধিতা করলেন বিরোধিতা করার পরে সম্রাট জাহাঙ্গীর তার জেলের মধ্যে ঢুকাই দিল তাকে যখন দরবারে দাওয়াত দিয়েছিল একটা গেট বানালো যাতে করে তার মাথা নিচু করে ঢোকা লাগে আল্লাহর মাহবুব বান্দা মুজাদ্দিদ আল বিসানি রাহমাতুল্লাহ আলাইহি তিনি মনে করলেন এখানে গেটটা নিচু করা হয়েছে যাতে করে আমি মাথা নিচু করে ঢুকি আর এটাই সে কুর্নি হিসেবে ধরে নেবে তিনি মাথা নিচু করলেন না মরে দেবো বাচ্চার দরবারে নিজের বাম পাখানা আগে ঢুকাইয়া দিলেন এই অপরাধে কে তাকে কারারুদ্ধ করা হলো জেলখানার ভিতরে তিনি আছেন কয়েক মাস পরে জেলের জেলার সাহেব চিঠি লিখেছেন বাদশার কাছে যা পানা জেলতে হয় চোরের জন্য ডাকাতের জন্য বদমাশদের জন্য তাঁরে পাঠাইলেন জেলখানায় মুজাদ্দেদাল ফিসানি নামক যে ব্যক্তিকে জেলে পাঠিয়েছেন তিনি আসার পরেই কয়েক মাসে আমার জেলের মধ্যে চোর আর ডাকাত যাচ্ছিল সব আল্লাহর রনিতে পরিণত হয়ে গেছে সম্রাট আকবাদ সেকেন্দ্রায় তার খবর রয়েছে কেউ জে আরত করতে যায় না মুজাদ্তে দাল ফিসানি রহমান্লালাই হে হাদরাতে হাজার মহিনুদ্দিন চিষ্টি রহমাতুল্লালাই হেরে দরবারে আজও হাজার হাজার মানুষ কবরের কাছে জেয়ারত করতে যায় দিনদার ইমানদার সৎকর্মশীল হলে আল্লাহ পাক তার মহব্বত মানুষের দিলের মধ্যে পয়দা করে দেন ভাইরা আমার এই পৃথিবীর বুকে ভালো কাজ যারা করে তাদের জন্য ফুল বিষয়ে কেউ দেয় না ফুল দেয় ফুল দেয় না কণ্ঠ থাকে নবীজি কালেমার দাওয়াত দিয়েছিলেন এই কারণে নবী কোন ফুলের বিছানা পান নাই ফুলের মালা পান নাই কাফির ভি মানে না নবীজিকে মারধর করেছে দandan mubarak শহীদ করেছে হযরত বেলালকে উটের পায়ের সাথে পেটে দিয়ে ফুট তলায় দিয়েছে দড়ির মাথায় বেলাল বাঁধা পিঠের থেকে চামড়া খসেছে মাথা থেকে চামড়া খসে গেছে উত্তপ্ত